স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইশরাত জাহান। সচিবালয়ের আগুন পরিকল্পিত নয়, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে উঠে এসেছে সরকার গঠিত উচ্চ পর্যায়ের কমিটির প্রাথমিক তদন্তে। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রতিবেদন জমা দেবার পর কমিটির সংশ্লিষ্টরা এই তথ্য তুলে ধরে বলেন, প্রথমে লুজ কানেকশন এবং পরে শর্ট সার্কিট থেকে সচিবালয়ে আগুনের সূত্রপাত। আর সব ধরনের সন্দেহ এড়াতে কিছু আলামত সিঙ্গাপুর এবং ইন্দোনেশিয়া পাঠানো হবে বলেও জানানো হয়।
সচিবালয়ে বহুল আলোচিত আগুনের ঘটনার নির্ধারিত সময়ের একদিন পর প্রধান উপদেষ্টার কাছে রিপোর্ট জমা দিয়েছে তদন্ত কমিটি। নিম্নমানের বৈদ্যুতিক কেবল নিয়মিত মনিটরিং না করার কারণেই লুজ কানেকশন থেকে স্পার্কিং এবং পরে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে জানায় তদন্ত কমিটি।
যারা ফায়ার হ্যান্ডেল করেন তারা তাদের এক্সপার্ট ছিল, সেনাবাহিনী থেকে তাদের বম্ব স্কোয়াড ছিল, পুলিশ বাহিনী থেকে সিআইডি থেকে তারা কাজ করেছে। একটা বিষয়ে একমত হয়েছি যে এটি একটি লুজ কানেকশনের কারণে ইলেকট্রিসিটি থেকে আগুনটার উৎপত্তি হয়েছে।
পরিকল্পিতভাবে আগুন লাগার কোনো আলামত পাওয়া যায়নি উল্লেখ করে কমিটির পক্ষ থেকে জানানো হয়, সব ধরনের সন্দেহ এড়াতেই কিছু আলামত সিঙ্গাপুর এবং ইন্দোনেশিয়ায় পাঠানো হবে।
জন্য আমাদের একটা ডগ স্কোয়াড আছে, যেটা যারা এক্সপ্লোসিভ ডিটেক্ট করতে পারে স্নিফিং এর মাধ্যমে, ওদেরকে দিয়ে সার্চ করেছি এবং তার সাথে আমাদের এক্সপ্লোসিভ সুইপিং টিম যেটা ছিল তারাও সার্চ করেছে। আমরা আসলে কোনো ধরনের এক্সপ্লোসিভ ব্যবহার করার মতো আসলে কোনো ধরনের কোনো আলামত বা কোনো কিছু আমরা পাইনি।
একাধিক কলাপসিবল গেট কেটে ফায়ার সার্ভিস কর্মীদের ঢুকতে হয়েছে এবং ইন্টেরিয়র ডিজাইনের কারণেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে বলে জানায় কমিটি।
আর এই ভবনটিতে alarm detector system, control panel এবং ওয়াটার স্প্রিংকলারের ঘাটতি ছিল বা ছিল না, এবং ফ্লোরে যে হোস পাইপ সিস্টেম ছিল সেগুলি কোনো কোনোটা কাজ করেছে, আবার অনেকগুলি নজলবিহীন ছিল।
ভবনটি পুরোপুরি মেরামতযোগ্য বলেও জানায় বুয়েটের বিশেষজ্ঞ।
আমাদের দেশে আইনে আছে প্রতি বছর আমাদের লাইনগুলো চেক করার কথা, যেটা আমরা 10 বছরে করি না। যেটুকু নষ্ট হয়েছে তা মেরামতযোগ্য। আমাদের সঙ্গে সিভিল ইঞ্জিনিয়ার ছিলেন, তিনি বলেছেন এটা মেরামতযোগ্য।
সচিবালয়ে যেন আর কোনো ধরনের আগুনের ঘটনা না ঘটে সেজন্য কমিটি সুপারিশ দেবে বলেও জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
যাতে ফাইনাল রিপোর্টে এই রিকমেন্ডেশনগুলো থাকে, যাতে সচিবালয়ে এইরকম কোনো ফায়ার আর যেন না ঘটে এবং সেটার জন্য যত রকমের ব্যবস্থা নেওয়া যায় সে ব্যবস্থাগুলো যেন আমরা নিতে পারি।
Bijan Kumar Das, DBC news, Dhaka.
ইংরেজি নতুন বছর 2025 সালকে বরণ করে নিতে প্রস্তুত রাজধানী ঢাকা সহ সারা দেশ। এরই মধ্যে রাজধানী সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ শহর আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। এবছর নতুন বছর উদযাপনে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। সরকার পতনের কয়েক মাসের মাথায় এমন উৎসব ঘিরে দেশব্যাপী সতর্ক অবস্থায় আইনশৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দারা। রাজধানীতে রয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। মোড়ে মোড়ে রয়েছে চেকপোস্ট ও টহল। ঢাকা বিশ্ববিদ্যালয়, গুলশানের কূটনৈতিক ও হাতিরঝিল এলাকা সহ বিভিন্ন এলাকায় যানবাহন ও বহিরাগতদের চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে।
এবছর আতশবাজি ফোটানো, ফানুস ওড়ানো নিয়ে নিষেধাজ্ঞা রয়েছে কঠোরভাবে। রাতে নামানো হয়েছে মোবাইল কোর্ট। প্রতি বছরই 31st নাইটে শব্দ ও বায়ু দূষণে পাখি সহ বিভিন্ন প্রাণীর মৃত্যুর খবর পাওয়া যায়। এবার তাই আতশবাজি ও ফানুস নিয়ে সচেতন হবার আহ্বান জানানো হয়েছে। 31st night উদযাপন ও আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা নিয়ে জানাতে আমাদের সহকর্মীরা যোগ দিচ্ছেন। আমরা প্রথমে যাব ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে, সেখানে আছেন আমাদের সহকর্মী রায়হান কবির। রায়হান, এখনো খুব সম্ভবত সেখানে উদযাপন শুরু হয়নি টিএসসিতে, আপনার কাছে শুনি বাকিটা।
যেভাবে আইন শৃঙ্খলা বাহিনী বলেছিলেন ঠিক সেরকমই হচ্ছে। বিশ্ববিদ্যালয় প্রক্রিয়াল টিম অনেকটা অ্যালার্ট রয়েছে, তারা সবগুলো আমাদের এন্ট্রি পয়েন্ট আবদ্ধ করে রেখেছে। আইডি কার্ড দেখে দেখে তারপর বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী অথবা পথচারী যেই আসুক তাকে প্রবেশ করতে দিচ্ছে। আমি বর্তমানে রয়েছি রাজু ভাস্কর্যের ঠিক সামনেই। এখানকার চিত্রটা দেখে বোঝা যাচ্ছে যে কতটা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রিত রয়েছে। বিশ্ববিদ্যালয়ে কোনো রকম আতশবাজি থেকে শুরু করে ফানুস এবং কোনো রকম শব্দ দূষণ করা যাবে না, যেটাতে আসলে পরিবেশের ক্ষতি হয়। এ সম্পর্কিত বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল টিম বারবার প্রতিটা রাস্তায় প্রতিটা মোড়ে গিয়ে অ্যালার্ট করে দিচ্ছে। যারা বহিরাগত এখনো রয়েছে, আমরা বিশ্ববিদ্যালয়ে ঘোরাঘুরি করতে দেখছি, তাদেরকেও চেক করে যদি বিশ্ববিদ্যালয়ের কেউ না হয় তাকে বের করে দিচ্ছে। পাশাপাশি বিশ্ববিদ্যালয় প্রশাসন যতটুকু জানিয়েছে, মোটামুটি দুইটা পয়েন্ট ব্যতীত বাকি সবগুলো বিশ্ববিদ্যালয়ে ঢোকার পয়েন্টগুলো বন্ধ করে রেখেছে। দুটো পয়েন্ট দিয়ে মোটামুটি যারা বিশ্ববিদ্যালয়ে থাকেন, বিশ্ববিদ্যালয়ে অবস্থান করেন, শিক্ষার্থী বা শিক্ষক বা কর্মচারী যারা আছেন তাদেরকে বহন করা গাড়ি বা রিক্সা ঢুকতে পারছে। বাকি পয়েন্টগুলো সব বন্ধ রয়েছে, সেগুলোতে কোনো রকম যানবাহন প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এটা আগামীকাল সকাল পর্যন্ত চলবে বলে জানিয়েছিলেন। এই ছিল টিএসসি থেকে সর্বশেষ আমার কাছে।
ধন্যবাদ রায়হান। আমরা পুলিশ প্লাজায় যাব গুলশানে, সেখানে আছেন সহকর্মী রাকিব হোসেন। রাকিব, আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কেমন দেখছেন 31st নাইটকে ঘিরে জানাবেন।
আপনাকে ধন্যবাদ। এখন যদি বলি তাহলে আমি আছি রাজধানীর গুলশানের পুলিশ প্লাজার সামনে। এখানে কিন্তু যান চলাচলে কিন্তু ডাইভারশন দিয়ে রেখেছে ট্রাফিক বিভাগ। ট্রাফিক বিভাগের পক্ষ থেকে কিন্তু গুলশান এরিয়ার যে প্রবেশ মুখ, এই প্রবেশ মুখে হচ্ছে যানবাহন আসলে নিয়ন্ত্রণ করার কাজ কিন্তু চলছে। আরেকটা বিষয় একটু জানিয়ে রাখতে চাই যে হচ্ছে 31st night ঘিরে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা রোধে ডিএমপির পক্ষ থেকে কিন্তু কঠোর নজরদারি এবং তৎপরতা বৃদ্ধি করা হয়েছে। আরেকটা এর পাশাপাশি হচ্ছে যাতে গুলশান অভিজাত গুলশান এবং বনানী এলাকায় যাতে কোনো ধরনের জন গণজমায়েত না হয় সেই বিষয়টিও জানানো হয়েছে। এবং আরেকটা বিষয় একটু জানিয়ে রাখি যে হচ্ছে যে সাদা পোশাকে এবং বিভিন্ন বাহিনীর লোকজন কিন্তু আসলে গুলশান, বনানী, বারিধারা থেকে শুরু করে যত অভিজাত এলাকা আছে সেগুলোতে কিন্তু নজরদারি একটু বাড়ানো হয়েছে, যেহেতু এই জায়গাগুলো একটু সেন্সিটিভ। আপনাকে আরেকটা বিষয় একটু জানিয়ে রাখতে চাই যে 31st ঘিরে কিন্তু আসলে অন্য যেই বছরের তুলনায় কিন্তু এবছর একটু প্রেক্ষাপট ভিন্ন এবং এই প্রেক্ষাপটের কথা চিন্তা করেই কিন্তু আসলে নজরদারি এবং হচ্ছে তৎপরতা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করছে। আরেকটা বিষয় একটু জানাতে চাই যে 31st ঘিরে কিন্তু আতশবাজি এবং কোনো ধরনের ফটকা ফুটানো যাতে না ফুটায় সেই বিষয়ে কিন্তু ডিএমপি থেকে কড়া নির্দেশনা কিন্তু জানানো হয়েছে। আরও বেশ কয়েকটি নির্দেশনা আসলে ডিএমপির পক্ষ থেকে জানানো হয়েছে। আরেকটু একটা বিষয় একটু দেখানোর চেষ্টা করি যে এই প্রবেশ পথে যেই কেউ যদি গুলশানের দিকে ঢুকতে চায় তাহলে তাদেরকে কিন্তু আসলে তল্লাশি এবং জিজ্ঞাসাবাদ করছে ট্রাফিক বিভাগের এবং পুলিশ সদস্যরা। আপনাকে একটু দেখানোর চেষ্টা করব যে এখানে এই সিরিয়াল করে আসলে গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি কিন্তু আসলে তল্লাশি করা হচ্ছে এবং গাড়ি তল্লাশিতে যাতে কেউ কোনো ধরনের মানে কোনো ধরনের বস্তু যাতে নিয়ে গুলশান এলাকায় আসলে প্রবেশ করতে না পারে সেই বিষয়টি কিন্তু আসলে তারা দেখছে। এখন পর্যন্ত আসলে গুলশান এলাকার এই প্রবেশ পথে কিন্তু আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ট্রাফিক পুলিশ তাদের হচ্ছে কিন্তু তৎপরতা আসলে চলছে। এটা আসলে কালকে সকাল পর্যন্ত কিন্তু চলমান থাকবে। এখন পর্যন্ত আসলে গুলশান এলাকা থেকে এই ছিল সবশেষ।
ধন্যবাদ রাকিব হোসেন। ইংরেজি নববর্ষ উপলক্ষে দেশের মানুষকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছে বিএনপি। গণমাধ্যমে আলাদা আলাদা বার্তা পাঠিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুভেচ্ছা বার্তায় বিএনপি নেতারা আগামী বছরে সবার জীবনে অনাবিল আনন্দ, সুখ, স্বাচ্ছন্দ্য, শান্তি ও কল্যাণ কামনা করেন। আশা প্রকাশ করেন নতুন বছরে দেশের সামগ্রিক রূপান্তরের একটি পর্বে উপনীত হওয়ার। আহ্বান জানান রাষ্ট্র ও সমাজের সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচার প্রতিষ্ঠা সংগ্রামে একযোগে কাজ করার। গত বছরের তিক্ত অভিজ্ঞতা, ছাত্র জনতার আত্মদান এবং অধিকার হারানোর যন্ত্রণা আগামী বছরের একদিকে যেমন বেদনার্ত করবে, আবার অন্যদিকে নতুন উদ্যমে শান্তি, সম্প্রীতি ও বহুদলীয় গণতন্ত্রের অধিকার ফিরে পাবার সম্ভাবনায় উদ্বুদ্ধ করবে। ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে উত্তরের জেলাগুলো। সোমবার রাত থেকে ঘন কুয়াশায় ছেয়ে যায় ওই অঞ্চলের সড়ক মহাসড়ক। পঞ্চগড়ে বৃষ্টির মতো কুয়াশা ঝরতে থাকে। মহাসড়কগুলোতে হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে হয় যানবাহনগুলোকে। হিমালয় থেকে আসা কনকনে হিমেল হাওয়া শীতের তীব্রতা বাড়িয়ে দিয়েছে। এদিকে ভোর থেকে সকাল 8:30 পর্যন্ত সূর্যের দেখা না মেলায় তীব্র শীত অনুভূত হচ্ছে। জেলায় আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 10.9 ডিগ্রি সেলসিয়াস। ঠাকুরগাঁয়ের অবস্থা অনেকটাই পঞ্চগড়ের মতো। শীতের প্রকোপে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন বৃদ্ধ, শিশু ও দিনমজুরেরা।
শীতের জন্য বাইরে যাচ্ছে না, সারা রাত ভালো, সকালবেলা খুব কুয়াশা, থাকা যাচ্ছে না, কাজ কাম করা যাচ্ছে না, খাওয়া দাওয়ার খুব কষ্ট।
ঠান্ডার জন্য মানে লোকজন বের হইতে পারতেছি না। এই আবহাওয়া নিয়ে আমরা বসে আছি রাত থেকে।
গাড়ি চালাইতে কঠিন কষ্ট হয়, এত শীত, এটা বলার বাইরে।
আমার দিন আনে দিনে খাওয়া লাগে, কিন্তু কাজ কাম করা যায় না, কি করব।
বছরের শেষ দিনটিকে রাঙিয়ে তুলতে সমুদ্র সৈকত সহ দেশের বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলোতে দেখা গিয়েছে পর্যটকদের উপচে পড়া ভিড়। সূর্যাস্ত দেখতে কক্সবাজার সমুদ্র সৈকত কিংবা পটুয়াখালীর কুয়াকাটায় পরিবার পরিজন নিয়ে জড়ো হন হাজারো মানুষ। পর্যাপ্ত পর্যটক আসায় খুশি স্থানীয় হোটেল ব্যবসায়ীরা। তবে 31st উপলক্ষে নিরাপত্তার পাশাপাশি নানা নিষেধাজ্ঞা জারি করেছে স্থানীয় প্রশাসন।
বছরের শেষ সূর্যাস্ত দেখার পাশাপাশি পুরনো বছরকে বিদায় ও নতুন বছর বরণে বিশ্বের দীর্ঘতম কক্সবাজার সমুদ্র সৈকতে দেশি বিদেশি লাখো পর্যটক। লাবণী থেকে কলাতলী পয়েন্ট পর্যন্ত মুখর হয়ে ওঠে পর্যটকদের পদচারণায়। আনন্দ উচ্ছ্বাসে নতুন বছরের সম্ভাবনার কথা বলেন তারা। তবে 31st নাইটে সৈকতের উন্মুক্ত স্থানে অনুষ্ঠান বিধিনিষেধের কারণে কিছুটা হতাশ তারা।
পাঁচ ফ্রেন্ড মিলে আসছি, সব মিলে, আর ক্লাউডটাও অনেক বেশি আজকে, সবাই মিলে আসলে ভালোই লাগছে।
বেশিরভাগ হোটেল মোটেলের কক্ষ বুক হয়ে যাওয়ায় খুশি ব্যবসায়ীরাও।
মৌসুমটা আমাদের জন্য খুবই সাফল্য হয়েছে, কারণ প্রচুর পরিমাণের পর্যটক কক্সবাজারে এসেছে এবং আগামী 3 তারিখ পর্যন্ত এই পর্যটকের ঢল থাকবে বলে আমরা মনে করি।
এদিকে ঘুরতে আসাদের নিরাপত্তায় তৎপর ট্যুরিস্ট পুলিশ ও প্রশাসন।
আমাদের যে স্থির পিকেট, তারপরে আপনার মোবাইল পেট্রোল, আমাদের সিনিয়র অফিসারদের তদারকি, সবগুলি মিলাইয়া ইনশাল্লাহ ট্যুরিস্ট কক্সবাজারের নিরাপদে তারা উপভোগ করতে পারবে, ভ্রমণ করতে পারবে, কোনো ধরনের সমস্যা নেই।
এদিকে নতুন বছরকে বরণে কুয়াকাটা সৈকতেও হাজারো দর্শনার্থীর সমাগম। বছরের শেষ সূর্যাস্ত ও প্রথম সূর্যোদয়ের দৃশ্য উপভোগ করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন ভ্রমণ পিপাসুরা।
2025 সাল সবার জন্য ভালো কাটুক এবং হিংসা বিদ্বেষ ভুলে যে সবাই যেন একসাথে মিলেমিশে আমরা বসবাস করতে পারি।
যে বৈষম্য আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে, সেই বৈষম্য আমরা আর ফিরে চাই না।
Bangladesh টা আরো সুন্দর গোছানো মানে চাচ্ছি আমরা।
31-এ উন্মুক্ত স্থানে আয়োজন না থাকলেও ইনডোরে নানা আয়োজন করেছে বেশ কিছু হোটেল। এছাড়া বিভিন্ন পয়েন্টকে সাজানো হয়েছে বেলুন ও রঙিন লাইট দিয়ে। Mehedi Hasan, DBC news desk.
বিশ্বমানের নতুন অস্ত্র আনল শুটিং স্পোর্টস ফেডারেশন, কিন্তু দায়িত্বশীল সংগঠক না থাকায় থমকে আছে প্রশিক্ষণ কার্যক্রম। অন্যদিকে অ্যাডহক কমিটি পাওয়া কাবাডি এগিয়ে যাচ্ছে নতুন পরিকল্পনায়, আর কমিটি না পাওয়া আর্চারিও পরিকল্পনা সাজাচ্ছে নানা অনিশ্চয়তা সঙ্গী করে।
44টা Steyr Evo 10 E.177 electronic air pistol দীর্ঘদিনের চেষ্টায় অবশেষে অস্ট্রিয়া থেকে চালান পৌঁছেছে শুটিং স্পোর্ট ফেডারেশনে। বর্তমান বিশ্ব শুটিংয়ে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন বা অলিম্পিয়ানরা ব্যবহার করেন এই পিস্তল। 44টির মধ্যে 20টি বিকেএসপির, 5টি ফেডারেশনের, 5টি পুলিশের, আর বাকিগুলো ব্যবহার করবেন বিভিন্ন ক্লাবের শুটাররা।
কিন্তু থমকে আছে সবকিছু। সব ধরনের প্রশিক্ষণ বা অনুশীলন কার্যক্রম বন্ধ। প্রায় ৪ মাস নেই বিদেশি কোচও। ফেব্রুয়ারিতে থাইল্যান্ডে এশিয়ান কাপে অংশ নেওয়াও অনিশ্চিত।
এই 44টা পিস্তল খুব একটা টাফ টাইমের মধ্যে দিয়ে আমরা আনতে হয়েছে। বর্তমানে তো ক্যাম্পটা একেবারেই স্থবির হয়ে পড়েছে। ক্রীড়া উপদেষ্টা এসেছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ওনাকে আমি আহ্বান করতে চাই যে উনি জানি এই দিকটায় লক্ষ্য করেন।
এদিকে অ্যাডহক কমিটির দায়িত্ব পেয়েই মাঠে নেমে পড়েছে কাবাডি ফেডারেশন। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট ম্যাচ খেলা সহ নতুন পরিকল্পনা বাস্তবায়নে শুরু হয়েছে কাজ।
কাজগুলো অলরেডি স্টার্ট করতে পেরেছি এবং লঙ্গার ভার্সন ক্যাম্পও শুরু হবে, কোচেস ট্রেনিং, রেফারিজ ট্রেনিং এগুলো থাকবে, হোম অ্যান্ড অ্যাওয়ে টেস্ট সিরিজগুলো থাকবে। তো অন্যান্য ফেডারেশন থেকে আমাদের কাজের চাপটা একটু বেশি, আমরা প্রতিদিনই কাজ করছি, বন্ধের দিনও কাজ করছি।
অন্যদিকে পুরনো কমিটি দায়িত্ব পালন করে যাচ্ছে আর্চারিতে। ফেব্রুয়ারি থেকে বছর জুড়ে থাকছে আন্তর্জাতিক আসর, তারই প্রস্তুতি নিতে থেমে নেই কর্তারাও।
আমরা কাজ করি চেইন অফ কমান্ডের মাধ্যমে। একজন গেছে আরেকজন আসছে, আমি গেছি আরেকজন আসবে, এটাই নিয়ম। তাই বলে কাজ আটকা থাকবে এটা না। আমাদের মানসিকতা হলো সরকার যখন নতুন একজন দেবে, নতুন এসে চালাবে।
সূর্যাস্তের মধ্য দিয়ে শেষ হলো ২০২৪। পুরনো সব সমস্যা দূর করে নতুন বছর ২০২৫-এ সাফল্যে ভরে উঠুক দেশের ক্রীড়াঙ্গন, এমনটাই চাওয়া সবার। Mushfiqur Rahman, DBC news, Dhaka.
DBC সংবাদে ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।